হ্যাঁ বন্ধুরা, লক্ষ্য এখন আমার ঝিনাইদহ পায়রা চত্বর থেকে চলছি প্যারিস রোডে। এখানকার দূরত্ব 8 থেকে 9 কিলোমিটার হবে। তবে একটি রিক্সা রিজার্ভ করলাম, ভাড়া মাত্র 100 টাকা। কারণ তুলনামূলক আমার কাছে কম মনে হয়েছে, কারণ শহর থেকে গ্রামের দূরত্ব মোটামুটি অনেক। এর মাঝে আশেপাশে পরিবেশ দেখে তো আমি পুরোটাই অবাক হয়ে যাচ্ছি। সেই কাঙ্ক্ষিত জায়গায় আমি চলে এসেছি। প্রকৃতি কত দৃষ্টিনন্দন হতে পারে, কত মায়াবী হতে পারে, এই প্রকৃতির প্রেমে যিনি একবার পড়েছেন তিনি আর বের হতে পারবেন না। আর আপনি একবার প্রকৃতির প্রেমে পড়ে যান, দেখবেন দুনিয়ার সবকিছু ভুলে প্রকৃতির মায়ার টানে সবসময় থেকে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বাংলাদেশের ঝিনাইদহ জেলার সেই ঐতিহাসিক প্যারিস রোড, কেউ বা বলে হচ্ছে নারিকেল রোড। এখানে ঝিনাইদহ এবং কালীগঞ্জের পাশে হচ্ছে কালীগঞ্জ উপজেলা, এর মাঝামাঝি বিশাল অংশ জুড়ে প্রায় 1 কিলোমিটার জুড়ে পুরোটাই নারিকেল গাছ, কেউ বা বলে থাকে নারিকেল বাগান বা প্যারিস রোড। এখানে পরন্ত বিকালবেলা প্রচুর সংখ্যক লোকজন দেখার জন্য আসে। যদিও এখন আমি সকালবেলা এসেছি, যে কারণে লোকজন নেই। তবে আপনারা যারা ঝিনাইদহে ঘুরতে আসবেন এই কালীগঞ্জের, কারণ ঝিনাইদহ শহর থেকে খুব বেশি দূরত্ব নয়, মাত্র 8 কিলোমিটার রাস্তা, এই প্যারিস রোড চমৎকারভাবে দেখতে পারবেন আপনারা। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে নারিকেল গাছ, প্রচুর সংখ্যক নারিকেল গাছ আমার চতুর্পাশে যদি আপনারা লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন। এই নারিকেল গাছ দেখার জন্য অনেকেই চলে আসে, সো আপনিও আসতে পারেন বিভিন্ন ধরনের যানবাহনে। আর সবচেয়ে বড় কথা, আমি একাই এসেছি, তারপরেও ভালো লাগতেছে যে চমৎকার এই রোড, পরন্তু বিকালে ভিন্ন রকম একটা পরিবেশ পাওয়া যায়। আর এখন যেহেতু শীতকাল, অন্য সিজনগুলোতে চারিদিকে সবুজের সমারোহে থাকে আর গাছ থাকে প্রচুর সংখ্যক, সৌন্দর্য এখানকার ফুটে ওঠে। প্যারিস রোডের কথা উঠলেই অনেকের চোখের সামনে ভেসে উঠবে রাজশাহী ইউনিভার্সিটির সেই প্যারিস রোডের দিকে, কিন্তু আসলে সেটি মূল প্যারিস রোড না, আমি বলবো বাংলাদেশের মূল প্যারিস রোড হচ্ছে এটি। সাজিয়ে দিলে প্রকৃতি যে অদ্ভুতপূর্ব সৌন্দর্য ছড়িয়ে দিতে পারে, তার প্রকৃত উদাহরণ ঝিনাইদহের এই সেই বিখ্যাত প্যারিস রোড।
নজরকাড়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি গ্রামীণ সড়ক, দেখলে বিশ্বাস হবে না এটি কোনো গ্রামীণ মেঠো পথের সড়ক। দুই পাশে অবধারিত সরিষা ক্ষেত, তার মাঝ দিয়ে চলমান রাস্তাটি পুরোপুরি ছবির মতো, মনে হবে কোনো শিল্পীর হাতে আঁকা জ্বলন্ত ছবি। কিন্তু গোছালো পরিপাটি বাস্তবিক এমন অভাবনীয় সৌন্দর্য ভরা রাস্তাটি ঝিনাইদহ জেলায় দেখা যায়, যা দেখতে দর্শনার্থীরা উপচে পড়া ভিড় লেগেই থাকে সকাল থেকে রাত অবধি। আমি আছি সকালে, যে কারণে অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা যাওয়ার রাস্তা এটি। কেউ এটাকে বলে নারিকেল জিঞ্জিরা, কেউ বলে প্যারিস রোড। দুই পাশে যতদূর চোখ যায় শুধু সরিষা ক্ষেত। এখন মাঝ দিয়ে বয়ে চলা রাস্তাটির দুই পাশে শত শত নারিকেল গাছ, এক ধাক্কায় চোখ আটকে যাবে যে কারো। শহরের যান্ত্রিকতা থেকে মুক্তি, হাজারো দর্শনার্থীদের উপচে পড়া এখানে ভিড়। কেউ কেউ আবার বিভিন্ন জেলা থেকেও আসছে শুধুমাত্র এই নজর কাড়া রাস্তা দেখার জন্য। আর আমি এসেছি কোথায় আপনারা জানেন? সেই সুদূর বগুড়া থেকে এটা দেখার জন্য এসেছি, কারণ আমি একজন প্রকৃতি প্রেমী, আর এরকম প্রকৃতির সৌন্দর্য ভরপুর দেখার জন্য আমি ঝিনাইদহ না, আমি অন্য অন্য দেশগুলোতেও যাবো ইনশাআল্লাহ। শিল্পীর নিপুণ হাতের ছোঁয়ায় ছবির মতো এমন এক বাস্তবিক নজর কাড়া সৌন্দর্য ভ্রমণ পিপাসুদের জন্য একটু হলেও দিচ্ছে অনাবিল আনন্দ, বুক ভরে নিঃশ্বাস নিতে পারছে। এই প্যারিস রোডের ইতিহাস থেকে জানা যায়, আলাউদ্দিন নামে 1993 সালে নলডাঙ্গা সড়কে 2500টি নারিকেল গাছ রোপণ করেন। পরিচর্যা ও যত্নের পর মাত্র 700টি নারিকেল গাছ বেঁচে আছে। তো বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন, তো অবশ্যই আমি আপনাদেরকে, যারা বিশেষ করে প্রকৃতিপ্রেমী, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব ঝিনাইদহের এই বিখ্যাত প্যারিস রোডে একবার এসে দেখে যাবেন।
এখানে বাইরের লোক আসে, বুঝেছেন? যেমন আপনার যশোর, নড়াইল, সাতক্ষীরা, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গার লোকজন বেড়াতে আসে, ওরাই নাম দিয়েছে প্যারিস রোড। মূলত আমাদের এই জায়গার নাম তেঁতুলবাড়িয়া। এখানে ছুটির দিনে অনেক লোক আসে এবং ঈদের দিনে, ঈদের ছুটিতে মনে করেন জাম বেঁধে যায়।
মন ভরে হৃদয় খুলে নিঃশ্বাস নিতে পারবেন, আজীবন আপনার স্মরণে থাকবে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।